আজকের ক্লাসে আমরা B B A honours accounting department দুই হাজার বিশ সালে আসা ম্যাথটি সমাধান করব। তো আমাদের প্রশ্নে বলা আছে যদি three plus two i divided by two plus three i is equal to a plus i b হয়, মানে এটা যদি একটা জটিল সংখ্যা হয়, কারণ আমরা জানি জটিল সংখ্যাকে এ প্লাস I B আকারে প্রকাশ করা হয়, তাহলে প্রমাণ করো যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান ওয়ান আসবে। তো আমাদের সর্বপ্রথম প্রশ্নে যে রাশিটি দেওয়া আছে two plus three plus two i divided by two plus three i, এটা এ প্লাস I B আকারের সংখ্যায় রূপান্তর করতে হবে, মানে এটাকে সরল করতে হবে। তো সরল করার জন্য আমরা দেখতেছি এটা ভগ্নাংশের যোগ বিয়োগ করার কোনো সুযোগ নেই। তো এভাবে যদি ভগ্নাংশের কোনো যোগ বিয়োগ করা না যায় তাহলে আমাদেরকে সরল করার জন্য হরে সবসময় এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র করতে হবে। তো আমরা জানি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b, তাহলে এই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করব। তো নিচে লিখলাম টু প্লাস থ্রি I, এটা যেহেতু প্লাস আছে সূত্র করার জন্য আরেকটা মাইনাস আনতে হবে, তাহলে টু মাইনাস থ্রি I, আর লবে যা ছিল তাই লিখবো two plus three plus two i. এখন হরে যেহেতু আমরা বাড়তি হিসেবে টু মাইনাস থ্রি I বসাইছি, এটা আবার লবও বসাইতে হবে, মান যেন পরিবর্তিত না হয়। তাহলে আমরা হরে যেটা বাড়তি হিসেবে বসাবো সেটা আবার লবে সেমভাবে বসাইতে হবে, হরে যা গুণ করছি টু প্লাস থ্রি I সেটা আবার লবেও গুণ করতে হবে, তাহলে আমাদের মানের কোনো পরিবর্তন হবে না। এখন আমাদের এটা লবে গুণ করতে হবে, এই দুইটা রাশি গুণ করব। প্রথমে থ্রি দ্বারা দ্বিতীয় রাশি সম্পূর্ণ এক একবার গুণ করব, তাহলে three into two minus three i, আবার প্লাস টু I দ্বারা দ্বিতীয় রাশিকে গুণ করতে হবে টু মাইনাস থ্রি I, আর নিচে আমাদের সূত্র হয়ে গেছে a square minus b square. এখন আমরা এখানে ব্রেকেট তুলব, ব্রেকেট তুললে তিন দুগুণা ছয়, এরপর এটা মাইনাস আছে, তিন তিরিকা নয়, নাইন I, যেহেতু এখানে আই আছে, প্লাস টু I এর সাথে টু গুণ করব তাহলে ফোর I হবে, এটা প্লাস এটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, টু I এর সাথে থ্রি I গুণ, তাহলে তিন দুগুণা ছয়, আর এখানেও আই আছে এখানেও আই আছে, আই এর সাথে আই গুণ করলে I square. নিচে আমাদের টু কে স্কোয়ার করলে ফোর আসবে, থ্রি কে স্কোয়ার করলে নাইন, এরপর এখানে আবার আই আছে, I K square করলে I square. এখন আমরা সিক্স, এখানে দেখো nine minus nine i plus four i, তাহলে নাইন I থেকে ফোর I বিয়োগ যাবে, বিয়োগ গেলে মাইনাস ফাইভ I আসবে। এরপরে সিক্স, I square মান হচ্ছে minus one, four minus nine, I square মান মাইনাস ওয়ান, এখানে I square মান মাইনাস ওয়ান বসালাম। এখন six minus five i, minus সিক্সের সাথে মাইনাস ওয়ান গুণ হবে, মাইনাসে মাইনাসে প্লাস, সিক্সের সাথে ওয়ান গুণ করলে সিক্স, এরপর ফোর মাইনাস নাইনের সাথে মাইনাস ওয়ান গুণ, মাইনাসে মাইনাসে প্লাস, নাইনের সাথে ওয়ান গুণ করলে নাইন।
এখন এটাও সিক্স এটাও সিক্স, দুটোটাই প্লাস, তাহলে ছয়ের সাথে ছয় যোগ করলে বারো হবে, টুয়েলভ মাইনাস ফাইভ I, নিচে থার্টিন হবে। এখন আমরা এটা ভেঙে লিখব, twelve divided by thirteen plus minus five divided by thirteen i. তো দেখো এখন আমাদের মাঝখানে কেন প্লাস দিছি সেটার কারণ হচ্ছে আমাদের প্রশ্নটাকে এ প্লাস I B আকারে প্রকাশ করতে বলছে। তো এখন দেখো এটা হচ্ছে আমাদের এর মান আর এটা হচ্ছে বির মান, এখানে আই আছে, তো এখানে লিখে দিবা which form is A plus I B, মানে এটা আইবি আকারের একটি ফর্ম, মানে যেখানে এর মান হচ্ছে টুয়েলভ বাই থার্টিন, বির মান হচ্ছে মাইনাস ফাইভ বাই থার্টিন। তো এখানে আমরা লিখতে পারি A is equal to here দিয়ে A is equal to twelve by thirteen, B is equal to B is equal to minus five by thirteen. এটাই হচ্ছে আমাদের বি এর মান। এখন আমাদেরকে প্রমাণ করে দেখাইতে হবে A square plus B square is equal to one. তো আমরা এখানে লেফট হ্যান্ড সাইড দিয়ে স্কোয়ার প্লাস বি স্কোয়ারে লিখলাম, এর মান হচ্ছে টুয়েলভ বাই থার্টিন, এর উপরে স্কোয়ার আছে এই জন্য স্কোয়ার দিলাম, বির মান মাইনাস ফাইভ বাই থার্টিন, বির উপর স্কোয়ার আছে স্কোয়ারে দিলাম। এখন দেখো এই যে স্কোয়ার এটা লব আছে হর আছে, টুয়েলভকে যদি স্কোয়ার করি একশো চুয়াল্লিশ হবে আসবে, আর থার্টিনকে যদি স্কোয়ার করি একশো উনসত্তর আসবে। সেমভাবে এখানে মাইনাস ফাইভকে স্কোয়ার করলে প্লাস পঁচিশ আসবে, মনে রাখবা পাওয়ার যদি জোড় হয় মাইনাস থাকলে মাইনাস উঠে যাবে। এরপর থার্টিনকে স্কোয়ার করলে একশো উনসত্তর আসবে। এখন আমরা ভগ্নাংশ যোগ করার জন্য হরগুলার লসাগু নেব, এখানে হর হচ্ছে একশো উনসত্তর, এখানে একশো উনসত্তর, এটা কমন, তাহলে লসাগু হবে একশো উনসত্তর। এখন লসাগু প্রথম ভগ্নাংশের হর একশো উনসত্তর দ্বারা ভাগ করবো, ভাগ করলে ভাগফল ওয়ান, ভাগফলের সাথে লব একশো চুয়াল্লিশ গুণ করলে একশো চুয়াল্লিশ। সেমভাবে আবার লসাগুকে দ্বিতীয় ভগ্নাংশের হর দ্বারা ভাগ করলে ভাগফল আসবে ওয়ান, ভাগফলের সাথে লব গুণ করলে মানে ওয়ানের সাথে পঁচিশ গুণ করলে পঁচিশ হবে। তো এখন একশো চুয়াল্লিশ চুয়াল্লিশের সাথে আমরা যদি পঁচিশ যোগ করি এটা একশো উনসত্তর আসবে, হরে একশো উনসত্তরই থাকবে। এখন এটা কাটাকাটি করলে ওয়ান, তো সুতরাং এটা ওয়ান আসছে, আর ওয়ান এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইডের মান, মানে আমাদের প্রমাণ করে দেখাইতে বলছে হচ্ছে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান ওয়ান, তো এটা আমাদের দেখানো হয়ে গেছে। তো সুতরাং left hand side is equal to right hand side proved. তা আশা করি তোমরা সবাই বুঝছো।